ঢাক ঢোল পিটিয়ে কোটি টাকার বাজেট নিয়ে দিল্লির আকাশে কৃত্রিম বৃষ্টির আয়োজন করেছিল bjp সরকার, কিন্তু ফলাফল বৃষ্টি তো দূরের কথা, আকাশ থেকে ঝরল শুধু হতাশা। কোটি টাকার সেই উদ্যোগ শেষ পর্যন্ত পরিণত হলো এক ব্যর্থ পরীক্ষায়। রাজধানী দিল্লির ভয়াবহ দূষণ কমাতে এই উদ্যোগ নেয় সরকার। কানপুর আইআইটির তত্ত্বাবধানে সেসনা বিমান থেকে ছিটানো হয় রাসায়নিক পদার্থ dry ice, silver iodide, iodised লবণ ও রক সল্ট। আশা ছিল এগুলো মেঘে জলকণা তৈরি করবে এবং বৃষ্টি নামাবে, কিন্তু প্রকৃতি যেন এবারও সরকারের কথায় সাড়া দেয়নি। তিন কোটি একুশ লাখ রুপি খরচের পরও আকাশ রইল আগের মতোই ধুলোয় ঢাকা। আইআইটির বিজ্ঞানীরা অবশ্য বলছেন, বৃষ্টি না হলেও আমরা গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক তথ্য পেয়েছি, কিন্তু রাজধানীর বাসিন্দাদের কাছে এ যেন ঠান্ডা সান্ত্বনা। বিশেষজ্ঞরা বলছেন, এই ব্যর্থতা ছিল পূর্বাভাসযোগ্য। কৃত্রিম বৃষ্টিতে নয়, দূষণের উৎসে নিয়ন্ত্রণ আনাই আসল সমাধান। প্রতি বছর দীপাবলির সময় বাজি ফোড়ানো, শিল্পের ধোঁয়া আর যানবাহনের কালো ধোঁয়াই এই বিপদের মূল কারণ। আগের আম আদমি পার্টি সরকার বাজি নিষিদ্ধে চেষ্টা চালিয়েছিলেন, এমনকি গ্রিন ক্র্যাকার পর্যন্ত চালু হয়েছিল, কিন্তু bjp সরকার ক্ষমতায় আসার পর সেই উদ্যোগও থেমে যায়। হিন্দুত্ববাদী সংগঠনগুলো দাবি তোলে বাজি ফোড়ানো নাকি ধর্মীয় ঐতিহ্যের অংশ। তার ফলাফল, দীপাবলির পর দিল্লির আকাশ ঢেকে যায় ঘন ধোঁয়ায়, দূষণ ছুঁয়ে ফেলে বিপজ্জনক মাত্রায়। এমন পরিস্থিতিতে কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা হয়তো শোনায় আকর্ষণীয়, কিন্তু কার্যত প্রমাণ করল প্রকৃতির নিয়মের সঙ্গে ছলচাতুরি চলে না। তিন কোটি রুপি খরচ, বিমান ওড়ানো, রাসায়নিক ছিটানো, সব মিলিয়ে এক ব্যর্থ বৈজ্ঞানিক প্রদর্শনী। দিল্লির মানুষ এখন শ্বাস নিচ্ছে বিষাক্ত বাতাসে, আর সরকার খুঁজছে নতুন অজুহাত।